আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাচ্ছি ময়রানের বিখ্যাত ঐতিহ্যবাহী কালো ভুনা খেতে। আমি, আমার ছেলে, আমার ওয়াইফ, আমি, আমরা সকলে যাচ্ছি ময়রানের বিখ্যাত কালো ভুনা, যেখানে খুবই সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এটা আমার বাড়ি থেকে দুই তিন কিলোমিটার উত্তরে। আমাদের বাড়ি থেকে অটো ভাড়া পঞ্চাশ টাকা নিয়েছিল। হায়দ্রাবাদ থেকে ময়রান যে কোনো অটো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি কালো ভুনা খেতে যাব, রিক্সাওয়ালারা নিয়ে যাবে। সকলেই চিনে, খুবই নাম করা। আমার সাথে আমি, আমার ছেলে আর আমার ওয়াইফ, আমরা তিনজন গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ। এখন আমরা বিশ্ব রোডের কাছাকাছি চলে আসছি। এখন বৈশাখ মাসের সিজন, যে কারণে সকলে ধান সিদ্ধ করতেছে। এটা হচ্ছে আরেকটা ময়রানের বিভিন্ন পার্ক। এখানে বিকালে প্রচুর লোক আসা যাওয়া করে। এখন দুপুর টাইম, যে কারণে কোনো লোকজন নেই, খুবই ফাঁকা। এটাই হচ্ছে ময়রানের পার্ক। হাতের ডানে যেই বিল্ডিংটি দেখতেছেন, এটার মধ্যে আপনার খুব সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এই যে এখন আমাদের বাড়ির রাস্তায় ঢুকে যাচ্ছি। সামনে যেই মোড়, এর ভিতরেই আমাদের কালো ভুনার হোটেল। আমরা বেশি সময় লাগবে না, আমরা যাব ইনশাল্লাহ। সকলে আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে ময়রানের রাস্তা, যে রাস্তা গাজীপুর সিটি কর্পোরেশন সবগুলো রাস্তা করে দিয়েছে। এটা আমার বাড়ি থেকে হাঁটার রাস্তা, সামান্য হাঁটার পর আমাদের অটোতে উঠতে হয়। এটা গ্রামের ভিতরে একটা শাখা রাস্তা, খুবই সুন্দর পরিবেশ। এখানে বৈশাখ মাসে ধান নিতেছে মানুষ। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আমরা হঠাৎ করে নিয়ত করে ফেলেছি যে আমরা আজকে কালো ভুনা খাবো, তাই আমরা সপরিবারে ময়রানের বিখ্যাত কালো ভুনা খেতে আমরা ওই জায়গায় চলে যাচ্ছি। আপনারা যারা ময়রানের বিখ্যাত কালো ভুনা খেতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, খাবেন। সেখানে তিনটা চারটা হোটেল খুবই সুন্দর। এখন আমরা আইসা পড়ছি ময়রানের বিখ্যাত কালো ভুনার হোটেলে। এটা হচ্ছে বাইপাস রোড, বিশ্ব রোড বলে এখন এই সেই বাইপাস বিশ্ব রোড। এখান থেকে নামার পর আপনাকে একদম হোটেল এই ফাঁক দিয়ে আয় না আমাদের এই জায়গায় নামায় দিবে। এখানে আমরা এই হোটেলটা একদম এসি, শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে বিসমিল্লাহ হোটেল। এই হোটেলটা যেমনই দেখতে সুন্দর তেমনই কারুকাজ করা। সামনে রিসিপশনের আগেই হাত ধোয়ার শুভ অনেক সুন্দর পরিবেশ করা আছে। এই হোটেল দেখার মতো সুন্দর, অনেক মানুষের বসতে পারবেন এরকম ঘরোয়া পরিবেশের। এখন দুপুর গড়িয়ে বিকাল পড়ায় এখানে রান্না বান্না করে। এটা হচ্ছে সেই কালো ভুনা গরুর মাংস, এখানে হচ্ছে ভাজি, এটা হচ্ছে সালাদটা সেরকম বানিয়েছিল। এখানে আছে ভাত, ডাউল, সালাদ, লেবু। এই পাশে হেরা রান্না বান্না করে। এখানে সকাল থেকে অনেক পরিশ্রম করার পর আপনার কালো ভুনা আমাদের এটা হচ্ছে মাঠা বলে, এই মাঠাটা সবাই পছন্দ করে। গরমের মধ্যে আমরা যেই রুমটাতে ঢুকেছি এটা সম্পূর্ণ এসি, একদম রুমটা খুবই ঠান্ডা, শীতাতপ নিয়ন্ত্রিত। আমাদের দিয়েছে ভাত, আলু ভাজি, করলা ভাজি দিয়েছে, কালো ভুনা দিয়েছে, সালাদ, টিস্যু, পানি, লবণ, আরেকটি করে দই। প্রত্যেকটি প্যাকেজের সাথে একটি করে দই পাবেন। আপনি দই না খেতে চাইলেও এই বিষয়টা কাজ চলতেছে। এখানে বিসমিল্লাহ হোটেল, বিখ্যাত কালো ভুনা, ময়রান বাইপাস বিশ্ব রোড। হুম বিশ্ব রোডের রাস্তা পারাপার হওয়া সম্ভব না।
খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো। এখানে তারা স্টক করে রাখে দই, Pran up, seven up, Mojo, Dew, আর এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব বানানো দই। এমনি এখানে সবাই ক্যাশ কাউন্টারে টাকা পয়সা দেয়। এখানে বিকাশে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এখান থেকে খাবার ডিস্ট্রিবিউশন করা হয়। এটা হচ্ছে এটা হচ্ছে বোর্ডবাজার থেকে বটতলার যে রোড, এই রোডে এটা আরেকটা গেট, বিসমিল্লাহ হোটেল, বিখ্যাত কালো ভুনা ময়রান। আ ও আ ও ও ও যারা পার্সেল নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine seven two. শীতাতপ নিয়ন্ত্রিত, গরমে আরাম। হুম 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 হুম।
আরে বাবা, বড় যে মাল সামান অভাব নেই গিয়া। তুমি এটা লয়ে যাই, আমি লয়ে মনে আনার সময়
হয়
তোমার আমি তোমার দেখা দিয়ে যাই। বিয়ে সাথে নেই কেউ।
এটা বিয়া নিতে পার্সেল বিভিন্ন দেশে যায়, এটি বাইরে সিঙ্গাপুর,
ও না তো আমারটার ভিতরে তো পার্সাল দেন তেলাম যাইব।
সিঙ্গাপুর।
তোমার এই যে সাইডটা আছে না, এই সাইডটা এই যে মনে করো এই সাইডটা উঠে গেছে গা, এই যে সাইডটা, ওই যে ওই যে দেখছো, এই যে মানে এটা পুরোটা উঠাইয়া পুরোটা গামটা বালাদা তুমি থে দিবা, মাগরিবের সময় যাইলে মো কথাবার্তা ঠান্ডা যায় লাগা দিয়ে দেয়।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ওকে।
তুমি কিন্তু সুন্দর করে একটু ইয়া করে দিও হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাদের বিকাশ নাম্বার।
জীবনের পহলি বার একটা সেট লইছি।
হ্যাঁ
কি
হ্যাঁ, এই ক্লাস।
হুম গেম খেলবা?
হ্যাঁ
হ্যাঁ
এই সবই খেলে।
তাহলে গেলাম মামা। হ্যাঁ পুরোটা কই দিতে উঠে গেল লাগে লাগে।
আচ্ছা বাবু গো দোকানটা খোলা?
হ্যাঁ মামি এনো
এ একটা আজকি আজকির বাঞ্ছা, তাহলে থাক, ঠিক আছে, ভালো হয়েছে।
আমি বাগদে পারতাম রে মামা। হ্যাঁ।
বিখ্যাত কালাভুনা হোটেল, দরজা লাগাও।
এখানে মানুষ খানা খাওয়া দাওয়া করে। এই সেই বিখ্যাত কালো ভুনার জনক, যিনি যার উসিলায় আজকে আমরা কালো ভুনা খানা দানা খাচ্ছি, ওনারই হোটেল।
আমি আনতাছি,
উনি এখানে ক্যাশে বসে, ওনার নামে দোকান।
বাড়ি আনতাছি।
ওনার মন অনেক বড়, ওনার ব্যবহার খুবই চমৎকার। এখানে বেসিং, সকলে হাত ধুবেন, খাবার আগেও পরে কোনো সমস্যা নেই। ভিতরেও সুন্দর ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ কালো ভুনা, হ্যাঁ হ্যাঁ কালো ভুনা মজা। এই যে বিখ্যাত শহীদুল ইসলাম বাইপাস বিশ্ব রোড, গাজীপুর মহানগর। এই যে আমি দেখেন আমি খাইতে পড়ছি, ক্ষুধা লাগছে। দুপুরবেলা খুব মজার খানা দানা হবে। আমি তো মনে করেন এমনিতে কম খাই, এর মধ্যে আবার ইস সাদা ভাত,
সরেন, পাশে লন, এই পাশে লন।
সাদা ভাত, উফ হ্যাঁ হঠাৎ ও জানে না, আলু ভর্তা,
এটা তিরিশটা শেষ। কাকে সরেন না, হাতে শক্তি নাই, হাতে নগদ।
টিপ দনকের। তাহলে আমি এমনি থাকবো, আমি হানতে চার্জ দেবো। হ্যাঁ, আমরা আমার ছেলে আমার ওয়াইফ আমরা তিনজন আসছি খেতে। আমি আরও আগে অনেকবার এসেছি। সকলকে ধন্যবাদ। হুম।